Hello everyone, welcome to Easy Academic Solution. তো আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। তো আজকের এই ভিডিওতে আমরা মূলত আলাপ করবো তোমরা যারা সপ্তম শ্রেণীর শিক্ষার্থী আছো এবং তোমাদের যে গণিত বইটা আছে সেই গণিত বইয়ের দ্বিতীয় অধ্যায়ের নাম হচ্ছে কি আমাদের সমানুপাত ও লাভ ক্ষতি। এই দ্বিতীয় অধ্যায় নিয়ে আজকে আলোচনা করা হবে। তো তোমরা যারা নতুন আছো এবং এখন যাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নি, দ্রুত সাবস্ক্রাইব করে নাও। তো এটা হচ্ছে আমাদের 2025 সালের যে নতুন বই আছে সেই নতুন বইয়ের যে দ্বিতীয় অধ্যায়ের সমাধান, ঠিক আছে। চলো আমরা প্রথমে আগে যে অনুশীলনী প্রশ্নগুলো আছে সেই অনুশীলনী প্রশ্নগুলো একে একে সলভ করার চেষ্টা করব। তো যারা নতুন আছে এখনই দ্রুত দ্রুত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যে পাশে থাকা যে নোটিফিকেশন আইকনটা আছে সেখানে একটা ক্লিক করে রাখো। তো দেখো আমাদের অনুশীলনী 2.1 শুরু করবো আজকে। তো এক নম্বরে দেখো কি আছে, আমাদের কি করতে হবে যে নিচের রাশিগুলো নিয়ে আমাদের যে সমানুপাত আছে সেই সমানুপাত আমাদের তৈরি করতে হবে। অর্থাৎ ধরো 3 কেজি, 5 কেজি, 6 কেজি, 10 কেজি এগুলোর কি করতে হবে, আমাদের সমানুপাত তৈরি করতে হবে। তো চলো আমরা দেখে নেই এগুলো সমানুপাত আমরা কিভাবে তৈরি করতে পারি। তো দেখো আমাদের যে এক নম্বর যে সলিউশনটা ছিল, এক নম্বরটা যদি আমরা করার চেষ্টা করি, দেখি এক নম্বরে কি আছে। অর্থাৎ ক নম্বরে দেখো এখানে আছে যে 3 কেজি 5 কেজি, এটাকে আমরা কিভাবে সমাধান করতে পারি। তো দেখো আমাদের এক নম্বরটাকে যদি আমরা সমাধান করতে চাই আমাদের কি করতে হবে, এখানে যে এখানে বলা হয়েছে যে 3 কেজিকে আমরা কি লিখবো 3:, আর 6 কেজিকে লিখবো 3:6, এবং 5 কেজি আর 10 কেজি কি লিখবো এখানে 5:10। অর্থাৎ এইভাবে আমরা লিখবো যে 3:5, এবং সমানুপাত মানে হচ্ছে যে আমাদের এইভাবে দুইটা ডাবল চিহ্ন দিতে হবে এটা, তারপরে আমাদের যে 5:10 এটা লিখতে হবে, ঠিক আছে। তো দেখো এরপরে আমাদের কি আছে যে 9 বছর, তারপর কি আছে 10 বছর, 18, 20। তো এটার যে দেখো এগুলো আমাদের সমানুপাত তৈরি করতে হবে, অর্থাৎ কোন দুইটা আমরা সমান সমানভাবে অনুপাত করতে পারি। তো 9-এর সাথে আমাদের কত যাবে 18, এবং 10-এর সাথে কত যাবে, 10-এর সাথে যাবে 20। তো এটাকে আমরা কিভাবে লিখতে পারি দেখো যে খ নাম্বারটা আমরা কিভাবে লিখেছি দেখো যে 9 বছর is to 18 বছর সমান সমান কত হবে, যে আমাদের এখানে যে চিহ্নটা দেবো আমরা, তো 10 দিন is to যে 10 দিন, ঠিক আছে। অর্থাৎ এই বছরের সাথে আমরা বছর মিলাবো এবং দিনের সাথে আমরা দিন মিলাবো। তো এই যে বা আমরা এইভাবে লিখতে পারি কি এটা যে 9:18, তারপরে এখানে ডাবল is to 10:20, ঠিক আছে। এরপরে দেখো আমাদের পরবর্তী ম্যাথটা কি ছিল, অর্থাৎ গ নাম্বারে যে 7 কেজি, 15 কেজি, 28 সেন্টিমিটার, তারপরে 1 মিনিট, এই অঙ্কগুলো ছিল। এই গ নাম্বারটা আমরা কিভাবে করতে পারি। তো গ নাম্বারে কি আছে দেখো এই যে 7 সেন্টিমিটারের সাথে আমরা 28 সেন্টিমিটার মেলাবো এবং 15 সেকেন্ডের সাথে আমরা এই 1 মিনিটটাকে মেলাবো, ঠিক আছে। দেখো 7 সেন্টিমিটার is to আমরা কত লিখবো 28 সেন্টিমিটার, এবং এখানে ডাবল is to দিয়ে আমরা কি লিখবো 15 সেন্টিমিটার ইন্টু, এগুলো কিন্তু সমাধান, নিচে এই সবগুলো কিন্তু আমরা সমাধান দিচ্ছি, তো তোমাদের অঙ্কগুলো কিন্তু সমাধান এইগুলো, ঠিক আছে। এবং 15 সেকেন্ড is to আমরা 60 সেকেন্ড লিখবো। তো এখানে আমরা লিখতে পারি বা 7:28, তারপরে ডাবল is to 15:10, ঠিক আছে। পরে আমাদের ঘ নাম্বারে কত ছিল যে 12টি খাতা, 15টি পেন্সিল, 20 টাকা, 25 টাকা। তো এটার সাথে আমরা কোনটাকে মিলাতে পারি দেখো যে এখানে 12টি খাতা is to আমরা কি লিখতে পারি যে 15টি পেন্সিল, এবং দাম হিসেবে আমরা লিখতে পারি একটার দাম 20 টাকা, একটার দাম হচ্ছে 25 টাকা, ঠিক আছে। Is to কিন্তু দিতে হবে। এখানে কি লিখতে পারি 12:15, তারপরে এটা কত লিখতে পারি 20:25, ঠিক আছে। এটা এইভাবে লিখবো।
এবার আমাদের 1 নাম্বারে কি আছে 125 জন ছাত্র, তারপরে কি আছে তোমার 20 জন শিক্ষক, তারপরে 2500। তো এটাকে আমরা কিভাবে লিখতে পারি দেখো, আমরা যদি এটাকে একটু লেখার চেষ্টা করি, 1 নাম্বারটাকে কিভাবে লিখবো যে 125 জন ছাত্র is to 25 জন শিক্ষক, তারপরে ডাবল is to কি লিখবো আমরা যে 2500 টাকা is to কত হবে আমাদের যে 500 টাকা, ঠিক আছে। তো আমরা বা হিসেবে লিখতে পারি 125 is to কত 25, এবং আমরা লিখতে পারি 2500 ইন্টু 50। তো এইভাবে আমাদের 1 নাম্বার অঙ্কগুলো কিন্তু আমরা সুন্দর মতো করে সলভ করতে পারি। তো দেখো এর পরবর্তীতে আমাদের 2 নাম্বার ম্যাথটাই কি ছিল যে নিচের ক্রমিক সমানুপাতের প্রান্তীয় রাশি দুটি দেওয়া আছে, সমানুপাত তৈরি করো। অর্থাৎ এখানে দেখো এই রাশিগুলো দেওয়া আছে, এগুলো আমাদের কি করতে হবে, সমানুপাত তৈরি করতে হবে। তো আমাদের ক নাম্বারে কত দেওয়া আছে 6 আর 24। তো এটাকে আমরা কিভাবে করতে পারি দেখো, আমরা যদি একটু করার চেষ্টা করি যে ক নাম্বার, এই যে আমাদের ক নাম্বারটা এখানে দেওয়া আছে, ক নাম্বার হচ্ছে 6 আর 24 ছিল আমাদের। তো আমাদের এখানে প্রথমে আমরা কি লিখবো যে প্রথম রাশি আমাদের কত দেওয়া আছে 6, এবং আমাদের যে তৃতীয় রাশি কত দেওয়া আছে, তৃতীয় রাশি দেওয়া আছে 24। তৃতীয় না, এখানে আসলে আমাদের যে দ্বিতীয় হবে কত হবে দ্বিতীয়, কারণ এটা তো দ্বিতীয় রাশি তাই না, দ্বিতীয় রাশি কত দেওয়া আছে আমাদের 24। তো আমরা কি জানি যে তিনটি রাশির ক্রমিক সমানুপাত হলে দ্বিতীয় রাশি স্কোয়ার is equal to কত হয় আমাদের যে প্রথম রাশি ইন্টু তৃতীয় রাশি, ঠিক আছে। তো এটাকে আমরা কিভাবে লিখতে পারি দেখো যে এইখানে যে দ্বিতীয় রাশি স্কোয়ার আমরা কত লিখবো না, এটা দ্বিতীয় রাশি তোমার দেখো এখানে তোমার যে আমরা যদি এটা সলভ করার চেষ্টা করি আমরা কি লিখবো প্রথম রাশি 6 এবং যে আমার যে তৃতীয় রাশি কত দেওয়া আছে 24, কারণ এখানে বলা আছে কি ক্রমিক সমানুপাতে যে প্রান্তীয় যে রাশি দুইটি দেওয়া আছে, অর্থাৎ দুই প্রান্তের রাশি দেওয়া আছে। অর্থাৎ ধরো এই যে আমরা তো আগে সমানুপাত করেছি 1 2 3 4, তো এটা হচ্ছে কি আমার প্রথম রাশি তো তাই না, এটা হচ্ছে আমার প্রান্তীয় রাশি, আবার এটা হচ্ছে আমার এই প্রান্তের রাশি, অর্থাৎ এটা আর এটা আমাদের ধরো দেওয়া আছে এখানে। তো প্রথম রাশি এটা লিখছি এবং তৃতীয় রাশি লিখছি এটা। আমরা কি জানি যে তিনটি যে রাশির ক্রমিক সমানুপাত হলে আমরা কিভাবে লিখতে পারি এটা, তো এটাকে আমরা লিখতে পারি এইভাবে মূলত ধরো আমাদের কত হয় দেখো যে এখানে হবে আমাদের যে দ্বিতীয় রাশি স্কোয়ার is equal to প্রথম রাশি ইন্টু তৃতীয় রাশি। তো তৃতীয় রাশি স্কোয়ার প্রথম রাশি হিসেবে লিখেছি 6 এবং তৃতীয় রাশি হিসেবে কত লিখেছি 24, ঠিক আছে। তো দেখো এই 6 আর 24 গুণ করলে পাই 124। তো দ্বিতীয় রাশি যে স্কোয়ার ছিল স্কোয়ারটা এদিকে আনলে রুট হয়ে যাবে, রুট আনলে কত হয় আমাদের 144, এবং দ্বিতীয় রাশি সমান সমান আমাদের কত হবে, দ্বিতীয় রাশি সমান সমান হবে 12। তো আমাদের রাশিটি সমানুপাত কত হিসেবে লিখবো 6:12, আবার কি লিখবো 12:24। তো এইভাবেই আমাদের অঙ্কটা করতে হবে। একই রকম ভাবে আমাদের খ নাম্বার অঙ্কটাও করতে হবে। তো এটাকে কি লিখবো প্রথম রাশি এবং 81কে কি লিখবো আমরা তৃতীয় রাশি। এই দেখো আমরা প্রথম রাশি কি লিখেছি 25 এবং তৃতীয় রাশি কত লিখেছি যে 81। এরপর আমরা কি লিখবো, আমরা জানি তিনটি রাশির ক্রমিক সমানুপাত হলে আমাদের ক্রমিক সমানুপাত হলে কি হয় যে দ্বিতীয় রাশি whole square is equal to প্রথম রাশি ইন্টু কত হয় আমাদের, ইন্টু হয় আমাদের যে তৃতীয় রাশি। তো আমাদের দ্বিতীয় রাশি তো আমরা এখানে ছিল, দ্বিতীয় রাশি স্কোয়ার আমরা আবার লিখবো যে আমাদের দ্বিতীয় রাশি যেখানে দ্বিতীয় রাশি স্কোয়ার হবে প্রথম রাশি দ্বিতীয় রাশি। তো এখানে প্রথম রাশির মান 25 দেওয়া ছিল আমাদের প্রশ্নে, দেখো এই যে প্রশ্নে কিন্তু আমাদের দেওয়া ছিল যে 25 আর 81। তো 25 আর 81-র মান আমরা এখানে বসিয়ে নিলাম, তো গুণ করলে হয় 2025। এখানে যে স্কোয়ারটা ছিল এটা আমাদের এই পাশে রুট হয়ে গেল, যে রুট হয়ে যাবে, রুট হিসেবে 2025-এর রুট কত হবে, 2025-এর রুট হবে 45। অর্থাৎ আমরা সমানুপাত হিসেবে কি লিখবো, আমাদের প্রথম রাশিটা কত দেওয়া ছিল 25 is to আমরা কত যে ফলটা পেলাম সেই ফলটা লিখবো 25 is to 45। তারপরে আমরা এখানে ডাবল is to দেবো এবং এই 45টা আমাদের এখানে আবার লিখতে হবে 45 is to আমাদের আরেকটা সংখ্যা কত ছিল 81, এই 81টা আমরা এখানে লিখবো। এটাই হবে কি আমাদের উত্তর। তো একই রকম ভাবে আমরা যদি যে গ নাম্বারটা করার চেষ্টা করি, কত দেওয়া ছিল গ নাম্বারে 16 আর 49, সেটা আমাদের সেম সেম ভাবে করতে হবে। আমরা এইখানে আবার কি লিখবো যে আমাদের প্রথম রাশি কত দেওয়া, প্রথম রাশি দেওয়া 16, তৃতীয় রাশি 49, এবং এরপর আমরা কি লিখবো যে তিনটি রাশির ক্রমিক সমানুপাতি হলে দ্বিতীয় রাশি স্কোয়ার, প্রথম রাশি তৃতীয় রাশি। তো এই 16 আর 49 গুণ করলে পাই 784, এবং দ্বিতীয় রাশি যদি বের করতে চাই আবার রুট ওভার করলাম, 784কে আমাদের বের হয় 28। তারপর আমরা কি লিখবো, প্রথম রাশি কত ছিল 16, 16 is to কত, যেই ফলটা পেলাম 28, তারপরে আবার ডাবল is to দেবো, আবার এখানে 28 লিখবো, অর্থাৎ এখানে দুইটা মান সেম থাকবে। এবং এখানে আবার is to দিয়ে আমরা কি করব, এখানে is to দিয়ে আমাদের কত দিয়েছিল 49, এই 49টা আমরা এখানে লিখে রাখবো। এর পরবর্তীতে আমরা যদি যে ঘ নাম্বারটায় চলে যাই, ঘ নাম্বার কি দেওয়া ছিল 5 ভাগ 7, 7 ভাগ 5। তো এটা দেখো আমাদের কিন্তু ভগ্নাংশ আছে, তো এই যে 7 ভাগ 5 ভাগ 7, প্রথমে কি দেওয়া আছে 5 ভাগ 7, পরে দেওয়া আছে কি 7 ভাগ 5। তো এটাকে আমরা কিভাবে লিখতে পারি দেখো, এটা আমরা শুরুতে লিখবো যে ঘ নাম্বার প্রথম রাশি আমরা কি জানি এইটা, এটা প্রথম রাশি এবং এটা হচ্ছে কি আমাদের তৃতীয় রাশি। তো আমরা কি জানি দ্বিতীয় রাশি স্কোয়ার প্রথম রাশি ইন্টু তৃতীয় রাশি, দ্বিতীয় রাশি স্কোয়ার হিসেবে আমরা এই দুইটা রাশি গুণ করলাম, গুণ করলে আমাদের দেখো কত হয়, তো 5 ভাগ 7 গুণ 7 ভাগ 5। এই দেখো আমরা কাটাকাটি করে এখানে আমাদের শুধু 1 থাকে, এখানে আমাদের উত্তরটা 1 হয়ে গেছে, ঠিক আছে। তো আমাদের দ্বিতীয় রাশির মান কত বের হয়েছে 1। তার মানে আমরা এটাকে কিভাবে লিখতে পারি যে 5 ভাগ 7 তো পেয়েছিলাম প্রথমে is to 1, আবার এখানে আমরা ডাবল is to দিয়ে 1, কারণ এই দুইটা মান আমাদের সেম থাকবে যে ডাবল is to পাশে, এবং এখানের সাথে is to দিয়ে আমরা কি লিখবো 7 ভাগ 5, ঠিক আছে। এই যে এটা হবে কি আমাদের যে নির্ণয় সমানুপাত। এর পরবর্তীতে আমাদের 1 নাম্বারটা কি ছিল আমরা একটু দেখার চেষ্টা করি যে 1.3 এবং 13.5, এটা আমাদের সেম ভাবে করতে হবে, এটাও কোনো ডিফারেন্স নাই। অর্থাৎ আমরা যদি এই 1 নাম্বারটা করতে চাই, দেখো এখানে প্রথম রাশি লিখবো 1.5, তৃতীয় রাশি 13.5, এবং তিনটি রাশি ক্রমিক সমানুপাতি হলে আমরা কি লিখতে পারি দ্বিতীয় রাশি স্কোয়ার is equal to প্রথম রাশি ইন্টু তৃতীয় রাশি। তো এটাকে আমরা কি করবো স্কোয়ার করলে আমরা এই দুইটাকে গুণ করব, গুণ করলে আমরা কত পাই 20.25। 20.25কে যদি আমরা রুট করি, 20.25কে আমরা রুট করলে কত পাই, এটাকে পাই আমরা 4.5, ঠিক আছে। তো দ্বিতীয় রাশিকে আমরা রুট করলে কত পাই 4.5। তো আমাদের তিনটি সমানুপাত তখন কি হবে, সমানুপাত হবে 1.5 এটার সাথে আমরা কি লিখবো is to কত হবে 1.5 is to 4.5। এর সাথে যদি আমরা ডাবল is to দিই কত হয় এখানে 4.5 is to কত হবে এখানে 1.5, 1.5। এই যে এটাই হবে কি আমাদের উত্তর। তো আশা করছি 1 ও 2 নাম্বার তোমরা সবগুলো বুঝেছো। তো পরবর্তী ক্লাসে আমরা কি করব 3, 4 এগুলো সলভ দেওয়ার চেষ্টা করব। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে আমরা এখানেই শেষ করব। এবং তোমাদের যাদের এই যে অঙ্কগুলো যে করলাম সেই অঙ্কগুলোর পিডিএফ যাদের দরকার তারা কি করবে, তোমাদের যে আমাদের একটা ওয়েবসাইট আছে, ওয়েবসাইটটার নাম কি জানো? ওয়েবসাইটটার নাম হচ্ছে তোমার এই যে www.easyacademicsolution, easyacademicsolution.com। এটা যদি তুমি লিখে সার্চ করো যে কোনো ব্রাউজারে, তাহলে তুমি কিন্তু এই যে কোশ্চেনগুলোর একটা পিডিএফ পেয়ে যাবে, ঠিক আছে? আমি সেখানে পিডিএফটা দিয়ে দেবো। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে আমরা এখানেই শেষ করছি।